হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Khan। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাংলাদেশের নির্বিষ সাপ, তার পর্ব 1। ভেবেছিলাম এক পর্বে শেষ করবো, কিন্তু আসলে এক পর্বে শেষ করা যাবে না, অনেকগুলো সাপ আছে। প্রথম পর্বে আমরা চারটা খুব পরিচিত সাপ নিয়ে আলোচনা করব। প্রথম যে সাপটা নিয়ে আমরা এখন কথা বলবো, খুব একটা দেরি না করে দ্রুত ভিডিওতে চলে যাচ্ছি। এই সাপটা হচ্ছে দাঁড়াশ সাপ। দাঁড়াশ সাপ হচ্ছে কৃষকের বন্ধু, অনেক বড় হয় আকারে। এটার সাথে অনেকেই কনফিউজড হয়ে যায় কালাচকে নিয়ে অনেক সময়, বিশেষ করে ওয়াল স্ট্রেটের সাথে কনফিউশন হয়, কারণ এর বডিতে অনেক সময় একটা ওই র্যাক র্যাক দাগ দেখা যায় যেটা ওয়াল স্ক্রেটে থাকে, কিন্তু ওয়াল স্ক্রেটের লেস পর্যন্ত থাকবে, এটা একটা লেস পর্যন্ত থাকবে না, আর এটা এত স্পষ্ট দাগ থাকে না। দাঁড়াশ সাপের পিঠটা তুলনামূলক বেশ শার্প উঁচু থাকে। দাঁড়াশ সাপ ইঁদুর খেয়ে বাঁচে, সম্পূর্ণ নির্বিষ এবং এর কোনো ক্ষতিকারক দিক নেই মানুষের জন্য। যদি কামড় দেয় তাহলে ওয়াশ করে নিয়ে অ্যান্টিবায়োটিক দিয়ে দিলেই চলবে, অথবা যদি আমরা ওই টিটিটিআইজি দিয়ে নেই আর ভালো করে ক্লিন করে আর কিছুই লাগবে না। তো এটা মারা দরকার নেই, কিন্তু এটা আমরা প্রচুর মারি। দেখেন যে সাপটা এখন দেখতে পাচ্ছেন সেটা জলডোরা সাপ। জলডোরা সাপ দেখেন না এমন কোনো মানুষ নাই। জলডোরা সাপের ক্ষেত্রে আমরা যেটা বলবো, এই সাপটা হচ্ছে একটু ফেরোসাস, কামড় দিতে পছন্দ করে মনে হয়, মানুষকে দেখলে ধাওয়া করে অনেক সময় এবং একটু কামড় বেশি দেয়, কিন্তু এর কামড়ও সম্পূর্ণ নির্বিষ, এটা মানুষের কোনো ক্ষতি করে না, এটা সবাই দেখছেন এই সাপ। তৃতীয় যে সাপটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘরগিন্নি বা ঘরচিতি সাপ। এই সাপটাও আমাদের দেশে যথেষ্ট পরিচিত সাপ। এটা চারতলা, পাঁচতলা, ছয়তলা বাসার উপরে ইজিলি পাওয়া যায়, এই জন্যই মূলত তার নামটা হচ্ছে ঘরগিন্নি বা ঘরচিতি। এই সাপটার যে কনফিউশনটা সৃষ্টি হয় সেটা হচ্ছে কমন ক্রেটের সাথে। এর যে গায়ের রংটা এটা তুলনামূলকভাবে একটু বাদামি আর কমন বা খয়েরি কালার, আর কমন ক্রেটটা হচ্ছে কালো কালার। এতেও সাদা রেক রেক দাগ আছে, কমন ক্রেটেও আছে, কিন্তু মনে রাখবেন কমন ক্রেটের দাগটা লেজ পর্যন্ত যাবে, এর দাগটা মাথা থেকে শুরু হবে এবং বডির নিচের দিকে আগেই এটা শেষ হয়ে যায়। এটা হচ্ছে এই ঘরগিন্নির সাথে কমন ক্রেটের পার্থক্য। অনেকেই এই ঘরগিন্নিকে কমন ক্রেট মনে করে মেরে ফেলে, এটা আসলে আমাদের কোনো ক্ষতি করে না, সাপটা আমাদের কোনো ক্ষতি করেই না। ফোর্থ বা চতুর্থ বা শেষ যে সাপটা নিয়ে এখন আমরা কথা বলবো সেটা হচ্ছে মেটে সাপ। মেটে সাপ এটাও আমাদের একটু কনফিউশন হয়, এটা কার কৃষ্ণ কালাচের সাথে কনফিউশন হয়, কিন্তু কৃষ্ণ কালাচ হচ্ছে আপনার একদম কালো কালার হয় এবং এর বডি পুরোটা প্রায় সেম লেন্থেই থাকে। কিন্তু মেটে সাপের ক্ষেত্রে কি হয়, মেটে সাপের পেটের দিকটা মোটা থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং মেটে সাপ নির্বিষ বা মানুষের জন্য এর বিষ যদি থাকে সামান্য পরিমাণ, এটা কোনো ক্ষতি করে না, এটা আমাদের মনে রাখলেই চলবে। তো আরো 4-5টা সাপ আছে, সেটা আমরা নেক্সট ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করে শেষ করব। ধন্যবাদ সবাই।